হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করছি। আমার হাজবেন্ড এই ফলগুলো নিয়ে এসছে, কিন্তু দেখো পেয়ারা দুটো দেখো, এক একটা পেয়ারা পাঁচশো গ্রাম করে ওজন। এক একটা পেয়ারা দেখো পাঁচশো গ্রাম করে ওজন। এত বড় পেয়ারা আমি দেখিনি গো, তাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এক একটা মনে হচ্ছে বেল, দেখো বেলের সাইজে। এগুলো বারুইপুরের পেয়ারা হতে পারে। তাতে তার সাথে আর কিছু এই আপেল এনেছে আর এই কলা এনেছে, কিন্তু সব থেকে ভালো লাগছে আমার এই পেয়ারা দুটো। আজকের মতো এই ভিডিওটা এইটুখানি তোমাদের দেখালাম। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
চোখ দুটো।